মায়ের মতন দরদি কেউ এই দুনিয়ায় পাইবা না, যেই মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা। প্রথম আল্লাহ সৃষ্টি করে মায়ের গর্ভের ভিতরে, নাভি দিয়া ক্ষুধা মিটায়, মুখে নাপাক লাগলো না, যেই মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা। আল্লাহর ওলি হাদিসের মধ্যে বলছে, মায়ের চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়। 30 বছর পর চলছে, মায়ের দেশে চলছে, মায়ের সাথে দেখা করবে। 30 বছর পর যখন চলছে, 30 বছর পর এলাকা আল্লাহ পাক বলে, এরে বান্দা, আমি আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করো। আমি আল্লাহকে পাওয়ার জন্য রাস্তা অনেক। কোন বান্দা চেষ্টা করে নামাজের মাধ্যমে, কোন বান্দা আল্লাহ তাআলা চেষ্টার রাস্তা অনেক রাখছে, আল্লাহর নৈকট্য লাভের রাস্তা অনেক রাখছে। এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ দুনিয়ার জমিনে মানুষকে ধন সম্পদ দান করলাম। মানুষ চাইলে ধন সম্পদের মাধ্যমে আল্লাহকে পাইতে পারে। ধন সম্পদ দিয়া আল্লাহ তাআলা বলে, এ ধনী লোক, ধনী ব্যক্তি, তুমি ধন সম্পদ দিয়া চাইলে আমি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারো। বড়লোক মানি যে আল্লাহর নাফরমান তা না। অনেক এমন বড়লোক আছে, টাকাওয়ালা আছে, যারা আল্লাহর সাথে গভীর সম্পর্ক, যাদের আল্লাহর সাথে গভীর সম্পর্ক। আল্লাহ বলে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ কয়, আমি আল্লাহকে পাওয়ার রাস্তা অনেক, এই জন্যে ত্যাগ করতে হবে। ত্যাগ কি করতে হবে বলেন? ত্যাগ বুঝেন? মানে নিজে থেকে ত্যাগ করা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন আল্লাহর কাছে বড় দামি। আমার হাবিব পয়গম্বর রাহমাতুল লিল আলামিন বলেন, আসহাবি কান নুজুম। ভাই, আমার এক একটা